শুরু হচ্ছে প্রথম রাউন্ডের প্রথম খেলা। স্থান মথুরাপুর বাবা বারখান গাজীর ঘোড়াদপুর মাঠের পাশে।
এন্টারপ্রাইজ প্রোপাইটার জাহাঙ্গীর মোল্লা, তোমার টিম এখনই নামিয়ে দাও।
এ টিমের নাম দর্জি বিল্ডার্স। দর্জি বিল্ডার্সের যেসব প্লেয়াররা রয়েছে তাদেরকে একটু পরিচয় করে দেবো।
দর্জি বিল্ডার দশ মিনিট আগে নেমে গিয়েছে।
আপনার নাম? জয়ন্ত হালদার। বাড়ি?
দর্জি বিল্ডার দশ মিনিট আগে নেমে গিয়েছে।
মহিষমারি। আপনার নাম?
গরিব এন্টারপ্রাইজ, তোমার জন্য খেলা শুরু হচ্ছে না।
বাড়ি? মহিষমারি। আপনার নাম কি?
জাহাঙ্গীর মোল্লা, তুমি তোমার টিমকে মাঠে নামিয়ে দাও।
হ্যাঁ, প্রদীপ, পবিত্র, পরিতোষ।
কাছির কাছাকাছি যে সমস্ত দর্শক বৃন্দরা আছেন আপনাদের অনুরোধ করছি, কাছির কাছাকাছি যে সমস্ত দর্শক বৃন্দরা আছেন আপনাদের অনুরোধ করছি আপনারা বসে পড়ুন, পিছনে লোকের খেলা দেখার সুযোগ করে দিন।
বাড়ি? গোবিন্দপুর। আপনার বাড়ি কোথায়? মহিষমারি। নাম? হ্যাঁ, কমলেন্দু হালদার। আপনার নাম? হ্যাঁ, পরিতোষ গায়েন। বাড়ি? মহিষমারি। তো দর্শক, এই পাঁচজন হলো দর্জি বিল্ডার্সের প্লেয়ার, তাদের নাম পরিচয় করে দিলাম।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর তুমি তোমার টিম লাভিয়ে দাও।
কাজী রানী প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন
জাহাঙ্গীর শেখ তুমি তোমার টিম মাঠে লাভিয়ে দাও।
মথুরাপুর বাবা বারখান গাজীর ঘোড়াদাপুরের মাঠের কাছ থেকে সরাসরি। এটা পাঁচ কেজি ওজন আছে, আর এই দাগ রয়েছে, আর এপারে এই দাগ রয়েছে,
বারবার অনুরোধ করা হচ্ছে, খেলোয়াড় থেকে কাছির বাইরে চলে যাও। আর পাশ থেকে কেউ চেঁচামেচি করবে না, পাশ থেকে কেউ চেঁচামেচি করবে না।
দেখতে পাচ্ছেন। এই দড়ি, এই যে পাঁচ কেজি ওজন আছে তার বাইরে নিয়ে যেতে হবে। যে দল
জাহাঙ্গীর তুমি তোমার টিম মাঠে লাভিয়ে দাও, সময় অনেক, তুমি তোমার টিম মাঠে।
নিয়ে চলে যাবে তারা জয়লাভ করবে। দুইজন মাননীয় অভিজ্ঞ রেফারি করবেন, তাদের একটু পরিচয় করে দেবো। স্যার, আপনাদের নাম বলবেন। আপনারা এই মানে কাজী রানী প্রতিযোগিতায় রেফারি করবেন, আপনাদের নামটা বলুন।
আমার নাম শাহরুখ গাজী।
শাহরুখ গাজী। আপনার নাম?
আমার নাম হালিম শেখ।
হালিম শেখ। আপনার বাড়ি? এখানে। আপনার বাড়ি? তো আপনারা কত বছর এই কাজী রানী প্রতিযোগিতায় রেফারি করছেন?
বেঞ্চিগুলো পিছনে না, সামনে লোক বসুক। সামনে যারা বসবে ঠিক আছে, বেঞ্চিগুলো পিছনে আনো।
চার পাঁচ বছর।
যার বসার ইচ্ছা সে সামনে এসে বসবে, যদি না সামান্য লোক দাঁড়িয়ে দেয় আমাদেরকে হাতে গিয়ে দেখাবে, আমরা গিয়ে তাকে বার করে দিয়ে তোমাকে বসাবো।
আপনি? আচ্ছা আচ্ছা, দুজনে একই রেফারি করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো যদি দর্জি বিল্ডারের সঙ্গে অপর যে টিম প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের পরিচয় করব।
টিপু সুলতান তুমি ওখান থেকে সরে এসো, জাপান তোমরা সরে এসো, ওখান থেকে সরে এসো, সরে এসো, সরে এসো, সরে এসো, এসো, ছাড়া সরে তুমি সরে এসো।
আপনার টিমের নাম কি? টিমের নাম কি? টিমের নাম কি?
গরিব এন্টারপ্রাইজ।
গরিব এন্টারপ্রাইজ। আচ্ছা, গরিব এন্টারপ্রাইজ ভার্সেস দর্জি বিল্ডার্স।
আর মাঠে বেশি সদস্য ভিড় করবে না, তোমরা ডাইসে চলে এসো। বেশি সদস্য
আপনার আপনার নাম কি?
সদস্য মাঠে ভিড় করবে না, খেলা দেখার অসুবিধা হয়।
আমার নাম রহমত শেখ।
হ্যাঁ, রহমত শেখ, বাড়ি?
রহমত শেখ, বাড়ি এইখানে।
আচ্ছা, আপনার নাম?
ফটো তুলবে একজন, প্রথম থেকে শেষ পর্যন্ত
জাহাঙ্গীর শেখ। জাকির শেখ, বাড়ি?
বাড়ি এখানে।
ফটোটা তুলে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত
আচ্ছা, আপনার নাম কি?
শামিন শেখ।
সাতজনের ফটো তুলে নাও।
হ্যাঁ, শামিন শেখ, বাড়ি এখানে।
শামিন শেখ, এখানে।
আপনার নাম?
দু দলের
হ্যাঁ,
সানোয়ার মোল্লা,
খেলোয়াড়দেরকে বলা হচ্ছে, দু দলের খেলোয়াড়দেরকে
সানোয়ার মোল্লা, বাড়ি? হ্যাঁ,
লক্ষ্মীকান্ত।
বলা হচ্ছে, টান চলাকালীন প্রথম টানে, প্রথম টানে টান
লক্ষ্মীকান্তপুর, মন্দিরবাজার থানার অন্তর্গত লক্ষ্মীকান্তপুর। আপনার নাম কি?
আনারুল মোল্লা,
চলাকালীন বাটখারার
বাড়ি?
মথুরাপুর মুসলমান পাড়া।
মাথায় একশো টাকা দেওয়া হবে।
মথুরাপুর মুসলমানপাড়া, এখানে।
টান চলাকালীন যদি কোনো খেলোয়াড় এসে একশো টাকা নিতে পারে, দাগ না পার করে নিয়ে নিতে পারে, দাগ না পার করে নিয়ে নিতে পারে, এটা তার।
আচ্ছা, আপনি এই খেলা আজকে বুড়ি হয়েছেন, বুড়ি হয়েছেন তাই তো? আপনি এটা কন্ট্রোল করবেন। আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি, শেষে যে ব্যক্তিটি থাকে তাকে বুড়ি বলা হয় পরিভাষায়।
দাগ পার হয়ে গেলে আর তার হবে না।
দেখতে পাচ্ছেন? আর তারপরে দুজন রয়েছে, দেখিয়ে দিচ্ছি। আর তারপরে দুজন রয়েছে। তো দর্জি বিল্ডার্স v/s গরিব এন্টারপ্রাইজ প্রথম রাউন্ডের প্রথম খেলা। যিনি ঘোষক রয়েছে পরিচয় করব, আপনার নামটা বলুন।
সালাউদ্দিন শেখ।
সালাউদ্দিন শেখ। মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এই দাদা ঘোষক রয়েছে।
কাজী টানাটানি চলন্তকারী কেউ যদি এসে কোনো প্লেয়ার এই একশো টাকাটা নিয়ে যেতে পারে, প্রাইসটা সে নিয়ে নেবে একশো টাকাটা।
আর আচ্ছা আচ্ছা, কাঁচি টানাটানি রানিং অবস্থায় কোনো প্লেয়ার এসে যদি এই একশো টাকাটা নিয়ে নিতে পারে তাহলে সেই টাকাটা তার হয়ে যাবে, তাই তো? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সদস্য ছাড়া, সদস্য ছাড়া কোনো দর্শক থাকবে না, পুরো বাইর করে দাও। সদস্য ছাড়া কোনো দর্শক থাকবে না। মাঠের নিয়মকালীন এবারে ডাকতে চলে এসো।
শুরু হচ্ছে
প্রত্যেক খেলোয়াড়কে বলা হচ্ছে বীজখানে এসো, নিয়ম নিয়ম জেনে যাও, নিয়ম জেনে যাও।
মথুরাপুর থানার অন্তর্গত সেই বাবা বরখান গাজীর ঘোড়াদাপুর পার্শ্ববর্তী এলাকায় বিশাল বড় মাপের কাঁচি টানাটানি প্রতিযোগিতা। দেখতে পাচ্ছেন,
সালাউদ্দিন, মাঠে কে এক্সট্রা লোক আছে দেখে
প্রত্যেক খেলোয়াড়কে
চালু করে দেয় একদম।
আপনার নামটা কি? হালিম শেখ। হালিম শেখ। আপনার নামটা? শাহরুখ।
দুই টিমের উদ্দেশ্যে বলা হচ্ছে, সেন্টারে একশোটা টাকা এখানে দেওয়া আছে। টান রানিং রানিং চলাকালীন কেউ যে কোনো যে কোনো কেউ এসে নিয়ে যেতে পারো। পরের টানে হবে না, ফার্স্ট টানে টান চলাকালীন নিয়ে যেতে পারো।
দর্শক তো হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক।
রেডি? এক হুইসেলে।
গরিব এন্টারপ্রাইজ ভার্সেস দর্জি বিল্ডার্স, টান দেখতে পাচ্ছেন, শুরু হয়ে গেল।
হাতে তালি দাও, হাতে তালি দাও,
এদিকে রয়েছে দর্জি বিল্ডার্স, অপর দিকে রয়েছে গরিব এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন রশি টান দিয়ে উভয় দল টান টান উত্তেজনার, টান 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 উত্তেজনা, টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা দেখতে পাচ্ছেন, টান টান উত্তেজনা দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এটা মিডিল পোস্ট।
হাতে তালি কোথায়? বাগে বাগে খেলা হচ্ছে, হাতে তালি কোথায়? প্রত্যেক দর্শককে বলা হচ্ছে কাছি থেকে বাইরে থাকো। খেলা চলাকালীন মাঠে দর্শক প্রবেশ করবে না, বারবার অনুরোধ করা হচ্ছে।
এদিকে হচ্ছে গরিব গরিব এন্টারপ্রাইজ, অপরদিকে রয়েছে দর্জি বিল্ডার্স। টান টান উত্তেজনা, দেখা যাক। রশির মাঝখানে রয়েছে পাঁচ কেজি ওজনের মাটকারা। যে দল জয়লাভ করেছে, জয়লাভ করেছে,
খুব সুন্দর খেলা হবে। প্রথম খেলে দর্জি বিল্ডার্স জয়লাভ করেছে।
জয়লাভ করেছে দর্জি দর্জি বিল্ডার্স জয়লাভ করেছে, দর্জি বিল্ডার্স জয়লাভ করেছে। প্রথম রাউন্ডের প্রথম খেলা দর্জি বিল্ডার্স জয়লাভ করেছে। সেই দর্জি বিল্ডারের যেসব প্লেয়ার মাঠে নেমেছিল তাদেরকে একটু পরিচয় করে দেবো।
এটা বসিয়ে দে, বাইরে এদিকে দেখা যাচ্ছে না, এটা বসিয়ে দে, এইদিকে এইদিকে সামনে যারা আছে এটা বসিয়ে দে। পানি বোতল দিয়েছি, দুটো দুটো দিয়ে দে।
দর্জি বিল্ডার্সের যেসব প্লেয়ার প্রথম রাউন্ডে অংশগ্রহণ করেছিল তাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আপনার নাম কি? জয়ন্ত হালদার। বাড়ি? মহিষমারি।
এবার দ্বিতীয় খেলা শুরু হবে।
বসা, এটা বসা।
দর্শক, প্রথম রাউন্ডে
সমস্ত দর্শকদের বলা হচ্ছে আপনারা মাঠটা।
ভাই এক রাউন্ড আপনারা প্রথম রাউন্ডে প্রথম জয়লাভ করেছেন, এবারে কোর্টটা ঘুরিয়ে নিয়েছেন, তাই তো?
প্রত্যেক দর্শককে বলা হচ্ছে আমাদের লাইনম্যান যাচ্ছে, বারবার করে অনুরোধ করা হচ্ছে, আমরা কিন্তু কাছের বাইরে বার করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
মহিলাদের বসার জায়গা আছে, কেউ দাঁড়াবেন না, সবাই বসতে হবে। এই ডায়াসের বাম দিকে।
বারবার করে বলা হচ্ছে আমরা খেলা বন্ধ করতে দরকার পড়ে কিন্তু এই কাছের বাইরে যেতে হবে প্রত্যেকে।
ও ভাবি, তোমরা একটু সরে যাও, এগুলো বন্ধ সব বসতে হবে।
খেলোয়াড়রা প্রবলেম দিচ্ছে, প্রবলেম দিচ্ছে।
আর এখানে কেন দাঁড়িয়ে আছো কি জন্য? এটা তিরপলটা কি জন্য? জুতো পায়ে দাঁড়ানোর জন্য?
বসো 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 ওখানে বসো।
তিরপলটা কি জন্য? জুতো পায়ে দিয়ে দাঁড়ানোর জন্য? না বসো ওখানে।
আপনার নাম? জয়ন্ত হালদার, বাড়ি মহিষমারি।
তিরপলের উপরে কেউ দাঁড়ালে সব ওই ওই দিকে করে দেবে।
আপনার নাম? দেউ বৈদ্য, বাড়ি মহিষমারি। আপনার নাম?
এ ভাই, এই তোরা ওই পূর্ব তোরা বস না, ওখানে যারা আছে বসে দাঁড়া।
কমলেন্দু হালদার, বাড়ি মহিষমারি। আপনার নাম?
তোর বাঁ করতে বলেছি, বস না ওখানে।
বাড়ি গোবিন্দপুর,
আজার গাজী, তুমি একই সাথে করো।
ওই দিকটা বসে নিতে বলো, সামনে কোর্টের সামনে সব বসা।
জয়নগর থানা অন্তর্গত গোবিন্দপুর। আপনার নাম? কমল সাবুই। আপনার বাড়ি?
আর এখানে লড়াই, তোরা দাঁড়িয়ে আছিস কেন?
গোবিন্দপুর।
এরা এরা কারা?
আপনি এই খেলায় আজকের বুড়ি বুড়ি হয়েছেন।
কেন তোরা বস, দাঁড়া কেন? সবাই বসে আছে, তোরা দাঁড়াচ্ছিস কেন?
আচ্ছা ঠিক আছে। তো প্রথম রাউন্ডে দ্বিতীয় হিট হচ্ছে গরিব এন্টারপ্রাইজ ভার্সেস দর্জি বিল্ডার্স।
না, এবার বসো, এবার বসো। বেঞ্চে নেমে যা বন্ধুরা।
তো প্রথম রাউন্ডে প্রথম হিটে জয়লাভ করেছে এই দর্জি বিল্ডার্স।
এটা খুলে নে, এটা খুলে নে পুরো ছাদে।
প্রথম রাউন্ড জেতার পরে কোর্ট চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কালকে তিরপল আনা হবে। ঠিক আছে।
দর্জি বিল্ডার্স আগে ছিল মাঠের উত্তর দিকে, এখন চলে এসেছে দক্ষিণ দিকে।
খেলায় তিরপল দেয়, বল খেলা হয় কোথায়? মাঠে তিরপল দেয় দেখেছি?
দেখতে পাচ্ছেন দর্জি বিল্ডার্সের
ফাংশনে তিরপল দেয়, জুতো নিয়ে বসতে হবে যে যার তিরপল নিয়ে।
মালিক রয়েছেন, দেখতে পাচ্ছেন দর্জি বিল্ডার্সের কর্মকর্তা রয়েছেন, আপনাকে সরাসরি দেখিয়ে দিচ্ছি।
খেলা হয় কোথায় তিরপল দেয়?
এবার দ্বিতীয় হিট শুরু হবে।
বারবার একটা অনুরোধ করা হচ্ছে, প্রথম রাউন্ডের প্রথম খেলায় যদি প্লেয়াররা, যেসব খেলোয়াড়রা টানছে তারা যদি প্রবলেম দেয়, দর্শকরা পাশে চেঁচাচ্ছে।
দ্বিতীয় হিট যদি দর্জি বিল্ডার্স, দ্বিতীয় হিট শুরু হচ্ছে। প্রথম রাউন্ডের প্রথম খেলায় দ্বিতীয় হিট শুরু হচ্ছে দর্জি বিল্ডার্স ভার্সেস গরিবি এন্টারপ্রাইজ। এখন মাঠের উত্তর দিকে রয়েছে গরিবি এন্টারপ্রাইজ, আর মাঠের দক্ষিণ দিকে রয়েছে দর্জি বিল্ডার্স। শুরু হয়ে গেল টান টান উত্তেজনা, টানে টানে রশি টান, দেখতে পাচ্ছেন টানে টানে রশি টান।
হ্যাঁ, হাতে তালি কোথায়?
আমি যেদিকে ক্যামেরা ধরেছি ওদিকে রয়েছে দর্জি বিল্ডার্স।
দর্জি বিল্ডার্স প্রথম রাউন্ডে প্রথম হিটে জয়লাভ করেছে। দ্বিতীয় হিট যদি জয়লাভ করে তাহলে তারা দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে। আর যদি গরিব এন্টারপ্রাইজ জয়লাভ করে তাহলে ড্র হয়ে যাবে, তাহলে আরেকটা রাউন্ড হবে, তিনটে করে হিট হবে।
হাতে তালি কোথায়? এখনো ডিসকানে আছে, হাতে তালি কোথায়?
দেখতে পাচ্ছেন দর্জি বিল্ডার্স আবারও জয়লাভ করলো, বিল্ডার্স আবারও জয়লাভ করলো,
জয়লাভ করলো এই মাত্র দর্জি বিল্ডার্স, জয়লাভ করলো।
দর্জি বিল্ডার্স আবারও জয়লাভ করলো,
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা ইউসুফ পিয়াদা ভার্সেস শাহাবুদ্দিন মোল্লা, মথুরাপুর মুসলমান পাড়া।
দর্জি বিল্ডার্স দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল। দর্জি বিল্ডার্স দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল।
উভয় দলের কর্মকর্তাদের বলছি, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে নেমে দিন। প্রথম রাউন্ডের প্রথম খেলায় দর্জি বিল্ডার্স জয়লাভ করিল বুড়োর ঘাট।
প্রথম রাউন্ডের প্রথম খেলায় দর্জি বিল্ডার্স জয়লাভ করে তারা দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেল। টান টান উত্তেজনা, তার মধ্যে দিয়ে দর্শকদের একটু দেখিয়ে দেবো। হাজার হাজার দর্শক রয়েছে, তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি,
ইউসুফ পিয়াদা, শাহাবুদ্দিন মোল্লা, ইউসুফ পিয়াদা, শাহাবুদ্দিন মোল্লা, তোমরা তোমাদের টিম নিয়ে মাঠে নামিয়ে দাও।
এই তো দেখিয়ে দিচ্ছি।
তোমরা তোমাদের টিম নিয়ে মাঠে নামিয়ে দাও।
পানির বোতলে কটা পানি আছে দেখো তো।
কেউ যদি একটা হেডফোন কেউ যদি একটা হেডফোন পেয়ে থাকেন
এত দর্শক মাঠের মধ্যে আমাদের দরকার নেই,
আমাদের ডায়াসে দিয়ে যাবেন। একটা হেডফোন যদি কেউ পেয়ে থাকেন আমাদের ডায়াসে দিয়ে যাবেন। পরের টিম বলে দিয়েছি।
এত দর্শক মাঠের মধ্যে দরকার নেই।